আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। একদম ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে আমরা ফুল পরি গ্রাউন্ড দেখাবো, টু পিস আছে। তো আজকে কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, লুটপাট অফার থাকবে, একদম নিত্য নতুন কালেকশন চাইলে সরাসরি ভিজিট করবেন Radia Fashion House. শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House 287 super market south third floor, বিবুলো গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো শুরুতেই হচ্ছে আমরা ফুলপরি গাউনটাই দেখাই। এটা কিন্তু একদম ভাইরাল অ্যান্ড ট্রেন্ডি একটা কালেকশন থাকবে। এটা সম্পূর্ণ এখানে লেস করা, প্লাস এটা কিন্তু গোটাপাতি ফ্যাব্রিক্সের ভিতরে হাতাটা হবে ক্যাপ হাতা, মানে পরি হাতাও বলতে পারেন, অনেক বেশি কিন্তু ঘের হাতাটায়। আর এখানে ফিতা আছে, সবাই অ্যাডজাস্ট করে পরতে পারবেন। ঘেরটা একটু দেখাই, এই হচ্ছে ঘেরটা। প্রাইস হচ্ছে 600 করে। আচ্ছা, বডি সাইজ কত আছে?
44 ম্যাক্স।
আচ্ছা, এগুলো ম্যাক্সিমাম 44 পর্যন্ত পড়তে পারবেন, যেহেতু ফিতা আছে সবাই পরতে পারবে। ভাইয়াদের কিন্তু ফ্যাব্রিক্স কোয়ালিটি একদম প্রিমিয়াম পাবেন, কারণ তাদের ফ্যাব্রিক্সটা কিন্তু হবে গোটাপাতির ভিতর, একদম হচ্ছে খুবই সুন্দর কালারফুল প্রিন্টের ভিতরে পাচ্ছেন। কালার আছে টোটাল 6টা, দেখতেই পাচ্ছেন।
6টা কালার।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও সেম প্রাইস 600 টাকা। আচ্ছা, মিনিমাম 3 সেট নিলেই তো হোলসেল, তাই না? যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে চায়না সিল্কের ভিতরে চায়না লেস করা, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা কর্সেট। আর এটা কিন্তু একদম হচ্ছে যে ব্র্যান্ড কোয়ালিটি। এটা হচ্ছে কামিজটা প্লাস এই হচ্ছে এটার পায়জামাটা কলিকাটা হবে, নিচেও লেস করা, প্রাইস হচ্ছে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এটাও কিন্তু ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে, তাই না? কালার আছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন, ফুল রেডি। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্তা গ্রিন। ওকে, এগুলো কিন্তু একদম ব্র্যান্ডেড কালেকশন, যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ। কোয়ান্টিটি বাড়বে, ডেলিভারি চার্জও বাড়বে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে সুন্দর করে কাজ করা হবে, নিচে লেস করা আছে, হাতাটা লেস করা। আর এই হচ্ছে এটার পায়জামাটা দেখেন, পায়জামাটা কিন্তু হচ্ছে এখানে কুচি করা হবে। ওকে, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, কালার হচ্ছে টোটাল 5টা, তাই না? Price same. আর এগুলো কিন্তু পাকিস্তানি যারা ব্র্যান্ডের স্টাইলে পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 600 টাকায়, পুরো উড়াধুরা অফার প্রাইস।
এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, না ধরলে বুঝতে পারবেন না, মানে এখন এই সিজনে এগুলো বেস্ট কালেকশন। এটা ব্ল্যাকের ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট সবগুলো সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ নেক পোর্শনের সিকোয়েন্স করা, প্লাস হচ্ছে এখানে লেস করা আছে। এটাও চায়না সিল্ক। আর বর্তমানে এই ফ্যাব্রিক্সের টু পিসগুলো এত বেশি ট্রেন্ডি, এগুলো কিন্তু খুচরা বাজার থেকে কিনতে গেলে মিনিমাম 1000-1200 করে দিতে হবে, বাট এখানে পাচ্ছেন অনলি 600 টাকা। আর যারা হচ্ছে খুচরা 2-1 পিস নিতে চান সেই ক্ষেত্রে 50 টাকা 100 টাকা বেশি দিলে দিয়ে দিবে। এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম। এগুলো সবই চায়না সিল্কের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। এটা একটা কালার, এগুলো কিন্তু একদম থলথলে সিল্কের ভিতরে আছে, তাই না? এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, খুবই সুন্দর কালারফুল একটা কালেকশন থাকবে। আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, হোয়াইট কালার। ওকে, প্রাইস থাকবে সেম। এগুলোর জন্য ভিজিট করবেন আর Radia Fashion House অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।